আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো সবার প্রাণের প্রিয় স্বপ্ন কি বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে আপনাদের জন্য আবারও মিরর ওয়ার্কের সেই পার্টি ড্রেসটা কিন্তু সবার আগে নিয়ে চলে আসলাম। তো অনেক আপুরাই ফার্স্টের কালেকশনগুলো পান নাই, সেকেন্ড কালেকশনগুলো পান নাই, তো থার্ড কালেকশনগুলো কিন্তু আবারও পাবেন। আবারও কিন্তু রিস্টক করে ফেললাম। আগামীকাল রোজ মঙ্গলবার সবাই সকাল সকাল চলে আসবেন, ইনশাল্লাহ এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, কতটা সুন্দর হচ্ছে কালারটা, ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, নেকের পোর্শনটাও সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। আশা করি এই ড্রেসটা কিন্তু সবচেয়ে অনলাইনে ভাইরাল একটা ড্রেস। নিচের পোর্শনটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট চলে আসবে। তারপর হচ্ছে যে ফাইনালি দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। প্যান্টের কাপড়টা অসাধারণ একটা প্যান্টের কাপড় চলে আসবে, সাথে একটা দোপাট্টা। আর এই ড্রেসটা হচ্ছে অনলাইনের সবচেয়ে সুপার হিট ভাইরাল একটা ড্রেস। গ্লাস ওয়ার্কটাও কতটা সুন্দর, এগুলো শ্যাম্পু ওয়াশ করবেন। ড্রেসের সাথে আমি যখন ধরে দেখাবো কতটা সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিয়েছি আপনারা। ডিজাইন কালার কম্বিনেশন সম্পূর্ণ ব্যতিক্রম। মাস্টার কালারটা না বললেই হয় না, এটা হচ্ছে মাস্টার কালার। তারপর হচ্ছে নেকের পোর্শনটা দেখেন অসম্ভব সুন্দর রয়েছে, কতটা সুন্দর হচ্ছে ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ব্যতিক্রম চলে আসবে। এটাও সেম প্রাইজে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার, একটু কমেন্ট, একটু লাভ ব্রেক দিয়ে যাবেন। প্যান্টের কাপড়টাও সলিডের উপর ভালো একটা প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা, কতটা সুন্দর হচ্ছে দোপাট্টা দেখেন তো মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য দিচ্ছি মাত্র 1200 টাকা, 1200 টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তারপর এই কালারটা দেখেন তো কি যে সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা, এটা হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা কালার। এখানে নেকের পোর্শনটা কি যে সুন্দর হচ্ছে কাজ করা রয়েছে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে যে কোনো পার্টি ফাংশনে পরবেন এই ড্রেসটা কিন্তু সবচেয়ে সেরা হবে। সাথে প্যান্টের কাপড়টা সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ একটু ডিফারেন্ট কালার কম্বিনেশন। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 1200 টাকার মধ্যে অনলাইনে একটা ভাইরাল একটা ড্রেস, এটা কিন্তু সবার আগে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটটা দিবেন আর ঝটপট করে কিনে ফেলবেন, কারণ এই ড্রেসটা হচ্ছে পরবর্তীতে কিন্তু চাইলেও পাবেন না। স্টক কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, তার জন্য অনেক আপুদেরকে আমরা দিতে পারি না। মাশাআল্লাহ, একটু কালারটা সুপার হিট। অরেঞ্জের সাথে কি কম্বিনেশন, অরেঞ্জের সাথে হচ্ছে কম্বিনেশনটা হচ্ছে আপনার হচ্ছে গ্লাস ওয়ার্কের কম্বিনেশন, অরেঞ্জ একটা কম্বিনেশন চলে আসবে। এটাও সেম প্রাইজে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে চলে আসবে। তারপরে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের মধ্যে ড্রেসটা চলে আসবে। ফাইনালি এই কালারটা সুন্দর চলে আসবে মাত্র 1200 টাকার মধ্যে।
ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর 150 টাকা। তারপরে এটা দেখেন তো, নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে নেকের পোর্শনটা। এটাও ফার্স্ট ক্লাস একটা ড্রেস। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ ভালো ফেব্রিক্সের মধ্যে দিয়েছি, সাথে একটা দোপাট্টা দিয়েছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।